আপনি মুক্তি পাইছেন, পাকিস্তান থেকে বাইরে হয়ে ইন্ডিয়ার দাসত্ব বরণ করেছেন, ভোট দিতে পারেন 15 বছর, কথা কইতে পারেন, হান্দায় দেয়। এই দেশে বাস করে কইতে হবে আমরা মুক্ত, আমরা স্বাধীন, আমাদের একটা মুক্তিযুদ্ধ হয়েছিল, মস্করা করেন মিয়া। হ্যাঁ, যেদিন বাংলাদেশের মানুষ মুক্ত হবে সেদিন আমরা মুক্তির যুদ্ধ সম্পূর্ণ হয়েছে বলে দাবি করব। বাংলাদেশ ভারতের একটা উপনিবেশ, একটা পরাধীন দখল করা ভূমি, ওই দেশকে আমরা একদিন মুক্ত করব। আমরা যেটা এখন করতেছি সেটা মুক্তিযুদ্ধ। তাই মুক্তিযুদ্ধরে দিল্লির দাসত্ব বরণ করার যুদ্ধের সাথে তুলনা করেন না।
স্বরাষ্ট্রমন্ত্রীর পর এবার পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদও বেনজিরের বিদেশে পালিয়ে যাওয়ার পক্ষে সাফাই গাইতে শুরু করেছেন। এমনকি হাসান মাহমুদের বক্তব্যে মনে হয়েছে তিনি বেনজির আহমেদের মুখপাত্র হিসেবে কাজ করছেন এবং বিদেশে পালিয়ে যাওয়ায়, বেনজির বিদেশে পালিয়ে যাওয়ায় তিনি বেশ চাপ মুক্ত হয়েছেন, এমনটাই মনে হচ্ছে। এমনকি আমরা এটাও ধারণা করতে পারি বিদেশে পালিয়ে যাবার পরও বেনজির কিংবা তার পরিবার অথবা বেনজিরের আইনজীবীর সাথে পররাষ্ট্রমন্ত্রীর একটা যোগাযোগ আছে। কারণ বেনজিরের আইনজীবী গণমাধ্যমকে যখন জানিয়েছে বেনজির 6 জুন কিংবা বেনজিরের পরিবার 9 জুন দুদকে হাজির হচ্ছে না, তারা সময় চাইবে, তার আগেই পররাষ্ট্রমন্ত্রী সাংবাদিকদের সেই বিষয়টা জানাচ্ছেন, তিনি হাজির হন কিনা 6 তারিখে কিংবা তার পরিবার 9 তারিখে দুদকে হাজির হয় কিনা সেটাই এখন দেখার বিষয়, কিংবা তিনি সময়ও চাইতে পারেন। এ কথাটা তার আইনজীবী জানানোর আগেই পররাষ্ট্রমন্ত্রী জানিয়ে দিচ্ছেন। সুতরাং বেনজিরের মুখপাত্র হিসেবে আমাদের পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ কিংবা তার সাথে একটা যোগাযোগ আছে কিনা সেরকম একটা ধারণা আমরা করতে পারি। আমরা একটু পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যটা দেখে নেই। বেনজির বিদেশে যেতেই পারেন, নিষেধাজ্ঞা নেই। পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ বলেছেন, পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ যে কোনো জায়গায় যেতে পারেন, কারণ তার বিরুদ্ধে দেশ ত্যাগে কোনো নিষেধাজ্ঞা নেই। তিনি বলেন, বেনজির আহমেদের দেশ ত্যাগে কোনো নিষেধাজ্ঞা দেওয়া হয়নি, তিনি যে কোনো জায়গায় যেতে পারেন। পররাষ্ট্রমন্ত্রী আরো বলেন, 6 জুন তিনি দুদকে হাজির হচ্ছেন কি হচ্ছেন না সেটি দেখার বিষয়, নাকি তিনি সময় নিচ্ছেন। যেহেতু তার দেশ ত্যাগের উপর কোনো নিষেধাজ্ঞা কোনো জায়গা থেকে দেওয়া হয়নি, তাহলে তিনি যে কোনো জায়গায় যেতেই পারেন। বোঝা যাচ্ছে বেশ শক্ত অবস্থান নিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী বেনজির আহমেদের পক্ষে। এবং এই কথাটা যখন পররাষ্ট্রমন্ত্রী বলছেন, তারপর বেনজিরের আইনজীবীর বরাতে যুগান্তর রিপোর্ট করেছে, ধরাছোঁয়ার বাইরে বেনজির পরিবার হাজির হচ্ছেন না দুদকে। 6 জুন বেনজির ও 9 জুন স্ত্রী সন্তানের পক্ষে আইনজীবী সময় চাইতে পারেন। মনে হচ্ছে পররাষ্ট্রমন্ত্রী আগে থেকেই জানতেন বেনজির দুদকে 6 তারিখে হাজির হচ্ছেন না, কিংবা বেনজির পরিবারও 9 তারিখে দুদকে হাজির হচ্ছে না এবং তারা সময় চাইছে। পররাষ্ট্রমন্ত্রী একদম ক্যাটাগরিক্যালি বলেছেন তারা সময় চাইতে পারেন এবং আমরা দেখতে পাচ্ছি সেদিনই বেনজিরের আইনজীবীও গণমাধ্যমকে জানিয়েছেন যে বেনজির সময় চাচ্ছেন 6 তারিখ এবং 9 তারিখে উপস্থিত না হয়। বেনজির আজিজ আওয়ামী লীগ সরকারের সৃষ্টি বিএনপির এমন অভিযোগ প্রসঙ্গে তিনি বলেন, হাসান মাহমুদ বলেন, অত্যন্ত স্বচ্ছতার সঙ্গে সরকার দেশ পরিচালনা করছে, দুদক অত্যন্ত স্বচ্ছতার সঙ্গে স্বাধীনভাবে কাজ করছে। দুদক কতটা স্বাধীনভাবে কাজ করে এটা নিয়ে নতুন করে বলবার কিছু নেই। আর সরকার যে কতটা স্বচ্ছতার সাথে দেশ পরিচালনা করছে সেটা সাবেক আইজিপি বেনজিরের ঘটনায় কিংবা সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের উপরে নিষেধাজ্ঞায় অথবা সংসদের আইন প্রণেতা হিসেবে তিনবার সংসদে নিয়ে আসা আনোয়ারুল আজিম আনারের ঘটনায় আমরা বুঝতে পারি সরকার এবং সরকারি দলের আসল চরিত্র এবং সরকার আসলে কতটা স্বচ্ছতার সাথে কাজ করছে। হ্যাঁ, স্বচ্ছতার সাথে চোরদের, লুটেরাদের সুযোগ তৈরি করে দিচ্ছে। এখানে নির্লজ্জভাবে তারা প্রকাশ্যে সবকিছু করছে। এরপর বলছে, ফলে এই বিষয়গুলো উঠে এসেছে, আদালত স্বাধীনভাবে কাজ করছে বিধায় এই বিষয়গুলো উঠে এসেছে, এটা তো অন্য কেউ তুলে আনেনি। এখানে পুরোপুরি একটা মিথ্যাচার করেছেন পররাষ্ট্রমন্ত্রী, সেই জায়গাটাতে আসবো। সরকার এ ব্যাপারে অত্যন্ত স্বচ্ছ এবং সরকারের অবস্থান অত্যন্ত পরিষ্কার। বেনজিরের ব্যাপারে সরকার কি কোনো ইনভেস্টিগেশন করেছিল? দুদক কি কোনো তদন্ত করেছিল? এটা একটা গণমাধ্যমে উঠে এসেছিল প্রথম, কালের কণ্ঠে প্রথম বেনজির আহমেদের এই অবৈধ সম্পদের, বিপুল পরিমাণ অবৈধ সম্পদের তথ্য প্রথম কালের কণ্ঠে প্রকাশিত হয়েছিল দুটো রিপোর্টে। সেখানেও সরকারের দুটো অলিগার্ক, সরকারের দুটো খুঁটির মধ্যে একটা সমস্যা থেকেই এই বিষয়টা আমাদের সামনে চলে আসে। সে ব্যাপার নিয়ে এর আগে আমি কথা বলেছি আমার এই চ্যানেলেই। এবং তারপর দুদকে আবেদন করা হয় এই বিষয় নিয়ে তদন্ত করবার জন্য এবং তারপর দুদক সিদ্ধান্ত নেয় এবং 23শে এপ্রিল 3 সদস্যের একটা কমিটি গঠন করা হয়। অথচ 4 মে 11 দিন পর বেনজির পুরো পরিবার নিয়ে দেশ থেকে পালিয়ে যায়, কিন্তু দুদক বা সরকার কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করেনি। এমনকি এক মাস পর এসেও স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন তার কাছে বেনজিরের বিদেশে পালিয়ে যাবার কোনো তথ্য নেই, এমনকি দেশে আছেন কিনা সে ব্যাপারেও তার কাছে কোনো তথ্য নেই। তার মানে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে এখানে দুদক, সরকার, স্বরাষ্ট্রমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী তো এখন পুরোপুরিভাবে বেনজিরের মুখপাত্র হিসেবে কাজ করতে শুরু করেছেন। সুতরাং এই সবার একটা যোগসাজশেই আসলে বেনজিররা আজকের বেনজির হয়ে উঠেছে, এই অবৈধ সম্পদের মালিক হয়েছে, বিপুল পরিমাণ অবৈধ সম্পদ, কল্পনার বাইরে হাজার হাজার কোটি টাকার সম্পদ গড়েছে এবং বিদেশে বেশ স্বাচ্ছন্দ্যে পালিয়ে যেতে পেরেছে। এখানে পররাষ্ট্রমন্ত্রী বলেছেন দুদক এবং সরকার স্বচ্ছতার সঙ্গে কাজ করছে বলে আজিজ আহমেদ এবং বেনজিরের বিষয়গুলো সামনে আসছে। আজিজ আহমেদের বিষয়গুলো বাংলাদেশের সরকার সামনে নিয়ে এসেছে নাকি all the prime minister's men documentary যখন আল জাজিরায় প্রকাশিত হয়েছিল তখন সরকার এটার বিরোধিতা করেছিল, সরকার এটাকে গ্রহণ করে নাই?
এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা আসার আগ পর্যন্তও সরকার আজিজ আহমেদেরই পক্ষে অবস্থান নিয়েছিল এবং মার্কিন যুক্তরাষ্ট্র দুর্নীতির দায়ে আজিজ আহমেদের বিরুদ্ধে, সাবেক সেনাপ্রধানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে। বাংলাদেশের সরকার তো কোনো তদন্ত করে নাই, কোনো ধরনের নিষেধাজ্ঞা দেয় নাই, এমনকি তদন্তের কোনো উদ্যোগও নেয় নাই। All the prime minister's men ডকুমেন্টারিটা প্রকাশ হওয়ার পর সরকার সেটা নাকচ করে দিয়েছে। সরকার পুরো অ্যালিগেশনকে অস্বীকার করেছে। তারা বলেছে এটা একটা মন গড়া ডকুমেন্টারি, সরকার বলেছে। অথচ এখানে পররাষ্ট্রমন্ত্রী দাবি করছেন সরকার স্বচ্ছতার সঙ্গে কাজ করছে বলে আজিজ আহমেদ এবং বেনজিরের বিষয়গুলো সামনে আসছে। আমরা দেখতে পেয়েছি বেনজিরের বিষয়গুলো সামনে এসছে একটা গণমাধ্যমের কল্যাণে, আর আজিজ আহমেদের বিষয়টা সামনে এসছে সেটাও একটা আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরার মাধ্যমে, এবং পরবর্তীতে যখন মার্কিন যুক্তরাষ্ট্র তার উপরে নিষেধাজ্ঞা আরোপ করলো, তারপরে এই বিষয়গুলো সরকার এখন স্বীকার করছে। তাও তারা বলছে তদন্ত করে যদি দোষী সাব্যস্ত হয় সেই ক্ষেত্রে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এমনকি সরকারি দলের সাধারণ সম্পাদক তো বলেছেন তদন্তের পর যদি বেনজির দোষী সাব্যস্ত হয়, তদন্তে যদি তাকে দোষী পাওয়া যায় সেক্ষেত্রে তিনি জেলে যাবেন এবং সেই এখতিয়ারও আদালতের, সরকার কোনো ধরনের কোনো দায় নেবে না। এবং সরকার কোনো দায় নেবে না, স্বরাষ্ট্র মন্ত্রণালয় কোনো দায় নেবে না। যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাকে অর্থাৎ বেনজিরকে ডিএমপি কমিশনার বানিয়েছে, র্যাবের মহাপরিচালক বানিয়েছে এবং শেষ পর্যন্ত তো পুলিশ প্রধান বানিয়েছে, সেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ও কোনো দায় নেবে না কথা বলেছেন। এটা নিয়েও আমি আমার এই চ্যানেলে কথা বলেছি। তার মানে বোঝা যাচ্ছে সরকার পরিষ্কারভাবেই এবং পররাষ্ট্রমন্ত্রী তো একদম মুখপাত্র হিসেবে কাজ করছে বেনজির আহমেদ।
আজ এবার আনার প্রসঙ্গে আসি। আনার, আরে এডিটর সাহেব ভুলে গেছে, আনার ওই আনার না, খাওয়ার আনার না, হেজেই আনার। আনার মারা গেছে এটা কইছে তো, তাই না? এটা আমার বিশ্বাস হয় না। কেন হয় না আমি বলি, আনারের বডি পাওয়া যায়নি। যখন বডি পাওয়া যাবে না তখন তার কোনো কথা বিশ্বাস করবেন না যে ওই মারা গেছে। যখন বডি দেখবেন একদম নিঃসন্দেহ হবেন, তখন বুঝবেন যে আসলে ওই মরিছে। আনারের মেয়ের কথা বলার স্টাইল লিখেছেন, শুনেন আপনি।
এখনো পর্যন্ত ডিএনএ টেস্ট এই সংক্রান্ত আমার সাথে কোনো কথা হয়নি। তবে আজকের মধ্যে আমি হয়তো এই পাসপোর্টটা হাতে পেয়ে যাব। পাওয়ার পরপরই যদি সময় থাকে তাহলে আজকে আমি কলকাতার উদ্দেশ্যে রওনা দিব। আর ডিএনএ টেস্টের যে ব্যাপারটা বললেন, এটা আমার সাথে এখনো পর্যন্ত এরকম কোনো কথা হয়নি। তবে যেটা আমরা নিউজে দেখছি যে মাংসের ব্যাপারটা দেখানো হচ্ছে, তো অবশ্যই ওটা ডিএনএ টেস্ট না হলে তো এটা আসলে আমরা সঠিক প্রমাণ হিসেবে তো মেনে নিতে পারবো না। অবশ্যই ডিএনএ টেস্ট করা হবে।
কি মনে হয় ওর বাপ মরিছে এইভাবে? হ্যাঁ, ইনকা করে কথা বলে, ও তো কান্দা ভাষায় দিবি। কেমন স্বাভাবিকভাবে কথা করছে দেখছেন। আচ্ছা, আনারের নাকি রক্ত পাওয়া গেছিল, ডিএনএ টেস্ট করেছে, করে নাই। আগে তো ওইটা করে দেখাবে যে এটা আনারের রক্ত কিনা। 22শে মে আনারের রক্ত পাইছে দাবি করেছে, তো পরদিন ডিএনএ টেস্ট কর। তা মাংসের টুকরা খুঁজিচ্ছে, আবার ভাতের হোটেলের আড়ুন গেছে মাংসের টুকরা খুঁজে বের করার জন্য। আমাদের ভিডিও ফুটেজ দেখাচ্ছে বিশ্বাস করার জন্য যে আনার ঢুকিছে ফ্ল্যাটে, কিন্তু বের হয় নাই। কিন্তু কে করছে? পুলিশ করছে। তো এটা আমাদের বিশ্বাস করতে হবে পুলিশের কথা। পুলিশ সত্য বলে। পুলিশ তো তৈরি হয়েছে মিশা কথা করার জন্য। আর কলকাতার পুলিশ তো আর এক কাঠি সরে, সে কলকাতা পুলিশ নকশাল মারছে না, হ্যাঁ, ক্রস ফায়ারে হাজার হাজার, হ্যাঁ, এগুলো বাংলাদেশের ঠোলার বাপ। হ্যাঁ, বাংলাদেশের ঠোলা তো দুই জেনারেশনের জাউরা, কলকাতার পুলিশ চার জেনারেশনের জাউরা। আপনি ওদের কথা শুনিচ্ছেন? এক কসাই করছে যে আমি খুন করেছি, তো জজমিয়া কয়নি আমি গ্রেনেড মারিছি, কইছে না। হ্যাঁ, এই কলকাতা পুলিশ এক নিরাপরাধ গার্ড, নাম ধনঞ্জয় চ্যাটার্জি, মিথ্যা অভিযোগে ফাঁসায় ফাঁসি দিছে। এরাই ফাঁসি হয়েছে মেলা দিন পরে, তাও মিথ্যা অভিযোগ, ভুয়া এভিডেন্স দিয়া। এই ঠলার কথা বিশ্বাস করেন?